মানে জনপ্রিয়তা দেখাতে চায় গায়ে পড়ে নেতা সাজতে চায় তো মানুষ এগুলো পছন্দ করে না ঘন ঘন জায়গা পাল্টাবে তৃণমূল এসব করে বেড়াবে বাস্তব তাদের মানে এটা কি ইচ্ছাটা কি এটা মানুষ বুঝতে পারছে তারা কি করতে চাইছে রাজনীতির ময়দানে নিজেদেরকে জাহির করে এখান থেকে কিছু ইনকাম করা বলো কিছু হাসিল করা বলো সেই চেষ্টায় তারা ব্রতি এটা সাধারণ মানুষ মানে এটাকে ভালো চোখে নিচ্ছে না যার কারণে সাধারণ মানুষের ক্ষোভের বই প্রকাশ ঘটেছে এটা আমরা আর কি বলতে পারি তার জন্মভূমি সেখানে পুরপুরায় যায় আসে ভাঙরে ভাঙরের মানুষ তাকে ভালোবেসে তাকে জায়গা দিয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে স্থান করে দিয়েছে পশ্চিমবঙ্গের লড়াইতে এখন সে অন্যতম মুখ আমার তো মনে হয় মুখ্যমন্ত্রী কেও তার জনপ্রিয়তা এই মুহূর্তে বেশি যার কারণে তৃণমূলের নেতারা সহ্য করতে পাচ্ছেন না যার কারণে সব আলপাল বকে বাড়াচ্ছে এই সব খুব বেশি লাভ হবে না ভাঙ্গরের মানুষ এসব কথায় গুরুত্ব দেয় না পাত্তা দেয় না ক্যানিং যাওয়ার পরে তো ক্যানিং এর ভাইজান বলে দিয়েছে আমি ভাঙ্গরা মানে আমি ভাঙ্গর বিধানসভার মধ্যেই আমার বাড়ি আমি ভাঙ্গর বিধানসভার ভোটার আমি ক্যানিং এর বাস করি হিসাব আমার অঞ্চলের পর থেকে ক্যানিং শুরু তো যাই হোক ওনার যে কাজ ওনার যে কালচার উনি সংবিধানের শপথ নিয়ে মানুষের হিতার্থে কাজ করবে মানুষের স্বার্থে কাজ করবে এই শপথ নিয়েছে এখন ওনার সমপক্ষ আর একজন এমএলএ তানার এলাকাতে গেলে তিনি গোবর জল ছড়াচ্ছেন তানার কালচার তানার দিদিমণি তানার দল এই শিক্ষা দেয় সেই কারণে হিসাব করেছেন এটা মানুষ ভালো চোখে নিচ্ছে কি না কিনা বুঝতে পারবেন এরপরে আবার ক্যানিংয়ে যাওয়া হবে আমাদের প্রিয় বিধায়ক আবার যাওয়ার প্ল্যান পরিকল্পনা করেছে ওরা সারা জীবন গোবর আর জল নিয়ে পড়ে তাও আমরা মানুষের ভালোবাসার জায়গা আরও বেশি বাড়াবো আগামী দিনে ক্যানিং আগামী দিনে ক্যানিং পশ্চিম আগামী দিনে আমাদের আইএসএফ এর হাতে আসবে আইএসএফ এর ভালোবাসায় তারা সমর্থন করবে আমরা যেভাবে ভাঙড়ের ডেভেলপমেন্টের জন্য লড়াই সংগ্রাম করছে আপনারা দেখতে পাচ্ছেন এমএলএ নশাস্ত্রী যদি না হতেন ভাঙন নিয়ে এত মাথা ব্যথা মুখ্যমন্ত্রীও থাকতো না আর ভাঙন নিয়ে তৃণমূল দলেরও এত মাথা থাকতো না এত ডেভেলপমেন্টের কথাও ভাবনা চিন্তায় আসতো না সেই কারণে এটাকে আমরা আরো বাড়াবো আগামী দিনে আরো সিট বাড়বে মানুষের ভালোবাসায় আমরা সেই জায়গা দখল করব মানুষ আমাদের পাশে আছে আমাদের সঙ্গে আছে আমাদের ভালোবাসা দিন দিন বাড়ছে ওরা এটাকে দেখছে আর জ্বলছে আর কি বলবে বুঝে পাচ্ছে না ভুলভাল বকা শুরু করে অনেকগুলো কর্মসূচি আছে এক্ষুনি বলে দিলে তো আবার প্রবলেম আছে ওরা সাধারণ মানুষ এবার হুমকি অত্যাচার আমাদের অনেক সাংবাদিক বন্ধু আছে যারা সেদিনে নওশাদ ভাইয়ের ওই প্রোগ্রাম কভারেজ করার জন্য যেতে চেয়েছিল তাদেরকে অত্যাচার করা হয়েছে তাদের মানে মাইক কেড়ে নেওয়া হয়েছে কারো মোবাইল কেড়ে নেওয়া হয়েছে কারো বুম কেড়ে নেওয়া হয়েছে নিয়ে রাস্তা উল্টো পথে ফেরত দেওয়া হয়েছে সুতরাং আমরা আগাম জানাবো না আমরা ঠিক আগের মুহূর্তে প্রোগ্রামের আগে আপনারা জানতে পারবেন কি কি পরিকল্পনা আছে তবে এক থেকে দেড় মাসের মধ্যে ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমে বিশাল চমক আছে আপনারা দেখতে পাবেন সেটা আপনারা প্রচার করবেন কালচারটাই ওইটা ওরা ভালো কাজকে পছন্দ করে না খারাপ কাজকে ওরা পছন্দ করে যার কারণে মানুষের থেকে ওরা বিচ্ছিন্ন হচ্ছে সাধারণ মানুষ ওদের পাশে আর নেই এইসব মৎস্য করে মানুষকে কতটা পারা যায় কাছে টানার ওরা চেষ্টা করছে এছাড়া ভালো কাজ করার মাথা মস্তিষ্ক সহ্য করতে পারছে না ওদের কুকর্ম ইউটিউব চ্যানেলগুলো তুলে ধরছে যার কারণে ওরা সহ্য করতে পারছে না আপনাদের উপর আক্রমণ করার নিদান দিচ্ছে প্রকাশ্য মঞ্চ থেকে সংবিধানের শপথ নিয়ে এমএলএ হওয়া একজন ব্যক্তি এর থেকে জঘন্য খারাপ কাজ আর হতে পারে না এটাকে আমরা তীব্র ঘৃণা এবং নিন্দা জানাই আপনাদের পাশে আমরা আছি আমাদের দল আছে আমাদের দলের চেয়ারম্যান আছে আপনাদের ওপর রকম হামলা আক্রমণ হলে তার যোগ্য জবাব তারা পাবে বলবেন যে কংগ্রেসের নেতা